নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। এবার খুলে দাও সকল পাল, দুহাতে তুলে নাও কঠিন হাল। এবার খুলে দাও সকল পাল, দুহাতে তুলে নাও কঠিন হাল। সম্মুখে সুন্দর আগামীকাল, সম্মুখে সুন্দর আগামীকাল, সম্মুখে সুন্দর আগামীকাল। ব্যথাবিহীন দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন, সোনালি দিন, সোনালি দিন।